আসসালামু আলাইকুম, আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। একজন মেডিকেল অ্যাসপাইরেন্ট হিসেবে তোমার ডাক্তার হওয়ার স্বপ্নকে পূরণ করতে যে বিষয়গুলো মাথায় রাখা উচিত, যে বিষয়গুলো না করলেই নয়, তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা প্রত্যেকেই জানো মেডিকেল ভর্তি পরীক্ষা হয় একশো মার্কের এমসিকিউ পরীক্ষা এবং সেইখানে তুমি যদি আশি মার্ক প্লাস ক্যারি করতে পারো তাহলে আশা করা যায় ঢাকার টপ তিন থেকে চারটা মেডিকেলে চান্স হয়ে যাবে। তো এই আশি প্লাস মার্ক ক্যারি করা কিন্তু মোটামুটি সহজ। তুমি সিলেক্টিভ কিছু বিষয়ে গুরুত্ব বা ফোকাস করলে বা একটু ভালো মতো পড়াশোনা করলেই, একটু স্ট্র্যাটেজি মেনটেন করে পড়াশোনা করতে পারলেই কিন্তু আশি প্লাস মার্ক ক্যারি করা সম্ভব। আমি একটু ব্রিফলি বলি, দেখো বিগত পাঁচ থেকে ছয় বছরে ফিজিক্স এবং কেমিস্ট্রির বেশিরভাগ প্রশ্নগুলো আসছে অনুশীলনী কোশ্চেন। পঁয়তাল্লিশটা কোশ্চেনের মধ্যে চল্লিশটা কোশ্চেন কমন ফালানো বা কারেক্টলি আনসার করা খুবই সহজ, ঠিক আছে? চল্লিশটা তিরিশটা বায়োলজি কোশ্চেনের মধ্যে তুমি পনেরো থেকে বিশটা কোশ্চেন একদম কিছুই পড়ো নাই, তাও পনেরো থেকে বিশটা কোশ্চেন পারবা, ঠিক আছে? তুমি যে কোনো কোর্সে ক্লাস করলেই, রেগুলার নিয়মিত এক্সাম দিলেই বিশটা কোশ্চেন করতে পারবা। কত হইলো? চল্লিশ প্লাস বিশ ষাট। আর জিকে এবং ইংরেজিতে এক্সট্রা ফোকাস করলে, ভালো মতো পড়াশোনা করলে শুরু থেকেই বিশ মার্ক তোলা সম্ভব, আশি হয়ে গেল, ঠিক আছে? তাহলে তাহলে তোমার প্রিপারেশনের ক্ষেত্রে কিন্তু এত খুব একটা কঠিন না ভালো একটা মার্ক ক্যারি করা, কিন্তু এর জন্য একটু স্ট্র্যাটেজি মেনটেন করা লাগবে, ঠিক আছে? বেশ কয়েকটা জায়গায় একটু ফোকাস করা লাগবে, তাহলেই পারবা। আমি তা নিয়ে আলোচনা করি। দেখো, যে কোনো ভর্তি পরীক্ষা বলো, সেটা মেডিকেল হোক, বোর্ড পরীক্ষা হোক, ইঞ্জিনিয়ারিং হোক বা যে কোনো পরীক্ষা হোক, যে কোনো ভর্তি পরীক্ষা প্রিপারেশনের ক্ষেত্রে প্রথম যে জায়গায় তোমার ফোকাসটা রাখা উচিত সেটা হচ্ছে কনসিস্টেন্সি। এর মানে কি? এর মানে হচ্ছে ধারাবাহিকভাবে পড়াশোনা করে যাওয়া। তোমাদের অনেকেরই টেন্ডেন্সি থাকে কোনো একটা ভিডিও দেখার পর, হালকা মোটিভেশন পাওয়ার পর প্রথম দুই থেকে তিন দিন প্রচুর পড়াশোনা করো, তারপর একদম টানায় যাও, তারপর পড়াশোনা হয়ই না। এরকম করা যাবে না। তুমি দিনে দুই ঘন্টা কম পড়ো, বাট এই কম পড়াটাই কনসিস্টেন্টলি পড়ো। তুমি দশ ঘন্টার জায়গায় আট ঘন্টা পড়ো, কিন্তু রেগুলার পড়াশোনা করো। বিলিভ মি, তুমি যদি রেগুলার পড়াশোনা করতে পারো পাঁচ থেকে ছয় মাস, যদি ভাগ্য খারাপ না হয় তোমার মেডিকেলে চান্স পাও কি আটকাতে পারবে না। কারণ কনসিস্টেন্টলি ছয় মাস পড়াশোনা করতে পারে এইরকম স্টুডেন্টের সংখ্যা খুবই সীমিত। মেডিকেল ভর্তি পরীক্ষায় ফর্ম ফিল আপ করে প্রায় দেড় লাখ, এর মধ্যে আমি বলে দিচ্ছি যে ছয় মাস রেগুলারলি পড়াশোনা করবে সর্বোচ্চ সাত থেকে আট হাজার। I repeat, সর্বোচ্চ সাত থেকে আট হাজার স্টুডেন্ট কনসিস্টেন্টলি রেগুলার পড়াশোনা করবে। তাহলে তুমি যদি এখন থেকে রেগুলারলি পড়াশোনা করতে পারো, তুমি কিন্তু অলরেডি সেই সাত থেকে আট হাজারের মধ্যে ঢুকে গেছো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা গেল কনসিস্টেন্সিটা সবাইকে ফলো করা লাগবে, এটা ব্রেক করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে প্রিপারেশন স্ট্র্যাটেজি। তুমি প্রিপারেশনের তোমার সিকোয়েন্সটা কীরকম হবে, আর যারা আমার ভিডিও দেখো তারা হয়তো অনেকেই জানো, মেন বই পড়ার কোনো বিকল্প নাই। তোমার বেসিককে ক্লিয়ার করতে অথবা কনসেপ্টটাকে বিল্ড আপ করতে মেন বই তোমাকে অবশ্যই পড়া লাগবে। এবং সেই ক্ষেত্রে আর যারা কলেজে এই বইগুলো পড়ে আসছো, আমি জানি যে অনেকে হয়তো কলেজে biology Ajmal sir, Abul Hasan sir, physics হচ্ছে ইসহাক স্যার, আমির স্যার অথবা তপন স্যার, কেমিস্ট্রি হচ্ছে হাজির স্যারের বই পড়ে আসছো। যদি এখনও পড়া শুরু না করো, আমি সাতাইশ ব্যাচ থেকে হয়তো প্রিফার করব আলিম স্যারের বইটা পড়ার। আর কেন বলতেছি এটা তোমরা হয়তো অনেকেই জানো যে বিগত দুই থেকে তিন বছরের মধ্যে আলিম স্যারের বই থেকে বেশ ভালোই প্রশ্ন আসতেছে, ঠিক আছে? তো আমি হয়তো দু এক বছর পর থেকেই আলিম স্যারের বইকে ফলো করতে বলবো। কিন্তু তোমরা যারা এখনই কলেজে হচ্ছে আজমল স্যার, আবুল হাসান স্যারের বই পড়ে অভ্যস্ত হয়ে গেছো, তারা নতুন করে বই চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, সেটাই পড়ো, ঠিক আছে? সেটাই পড়তে থাকো। মেইন বইটা খুব ভালো করে পড়া লাগবে, একদম বেসিক ক্লিয়ার করে। কীভাবে আমি বলি, তোমরা অনেকে পড়ার সময় কী করো যে মুখস্থ টপিকগুলো মুখস্থ হয়ে গেছে, আমার পড়া শেষ, হবে না। তোমার যদি বেসিকটা বিল্ড আপ করতে পারো তাহলে প্রশ্নের প্যাটার্নটা অন্যরকম আসলেও আনসার করতে তোমার খুব একটা সমস্যা হবে না। আমি একটা উদাহরণ দিই। আমি একটু আগে টিউশন থেকে আসলাম, আমার স্টুডেন্ট হচ্ছে ভেক্টর এবং আদর্শ গ্যাস, এই দুইটাতে পড়া ছিল। সে বললো ভাই খুব সব পারি, কোনো সমস্যা নাই, কোনো কনফিউশন নাই। তা আমি দুইটা সহজ ম্যাথ দিলাম। একটা হচ্ছে ভেক্টরে কোণ নির্ণয়, আমি একটু দেখাই, আমি একটু দেখাই তোমাদেরকে। যে এইরকম দেখো, এরকম ছিল যে একটা ভেক্টর হচ্ছে, সরি এরকম ছিল না, এই যে এইরকম এইরকম ছিল যে একটা ভেক্টরের আদি বিন্দু আর একটা ভেক্টরের শেষ বিন্দু মিলিত হয়েছে। আমি মধ্যবর্তী কোণ দিয়ে দিয়েছিলাম চল্লিশ ডিগ্রি, আমি ধরেছিলাম যে এই দুইটার মধ্যবর্তী কোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাকে বলতে বলছিলাম যে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত, সে বলতে পারে চল্লিশ ডিগ্রি, সে বলতে পারে নাই। কি কারেক্ট না? কোন একটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করার নিয়ম হচ্ছে দুইটা ভেক্টরকে অবশ্যই একই বিন্দু থেকে যাত্রা শুরু করতে হবে অথবা একই বিন্দুতে গিয়ে যাত্রা শেষ করতে হবে, তাহলেই আমরা এই কোণটাকে প্রিফার করতে পারবো। এক্ষেত্রে আমার নিয়মটা কি ছিল? নিয়মটা ছিল যে কোনো একটা ভেক্টরকে আমি যদি বর্ধিত করি তাহলে আমি যে কোণটা পাবো, এই যে আমি এই ভেক্টরটাকে বর্ধিত করে এখানে নিয়ে আসলাম, আমি যে এই কোণটা পাইছি কত হবে একশো আশি মাইনাস চল্লিশ, একশো চল্লিশ ডিগ্রি, ঠিক আছে? এটা হবে আনসার। সে সব পারে, খুব ভালো করে পারে। কার শূন্য হলে কি হবে, শূন্য না হলে কি হবে, ডাইভারজেন্স পজিটিভ হলে কি, শূন্য হলে কি, নেগেটিভ হলে কি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু সে খুব ভালো করে পারে, বাট তার একদম সিম্পল বেসিক ঘাটতি, বুঝতে পারছো? এইরকম ভাবে বেসিকটা ক্লিয়ার করে মেইন বইটা পড়া লাগবে, তাহলে যে কোনো ভর্তি পরীক্ষা হোক, সেটা মেডিকেল বোর্ড পরীক্ষা বলো, ভার্সিটি বলো, এসি বলো, তুমি সব জায়গায় ভালো করবা। এভাবে বেসিকটা বিল্ড আপ করো মেন বই থাইকা, ঠিক আছে? এখন তুমি তো শুধুমাত্র বেসিক বিল্ড আপ করলেই হবে না, মুখস্থ জায়গা আছে, মুখস্থ করা লাগবে। তো কোনগুলো মুখস্থ করবা, কোনগুলো মুখস্থ করবা না, কোন জায়গায় ফোকাস বেশি করবা, কোন জায়গায় ফোকাস কম করবা, সেটা জানার জন্য সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে কোনো একটা বেস্ট প্ল্যাটফর্মের ক্লাস করা, যারা হচ্ছে চ্যাপ্টার অ্যানালাইসিস করে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন অনুযায়ী চ্যাপ্টার অ্যানালাইসিস করে কি করবে, তোমাকে মেন বইটা পড়ায় দিবে। এটা আমিও করতেছি আমাদের ব্যাচে। আমাদের ক্রোমাস সুপার হান্ড্রেড ব্যাচ শুরু হয়ে গেছে, বিশ তারিখ ক্লাস শুরু হবে এই মাসের। তো ডিটেলস আমি ভিডিও লিঙ্কে দিয়ে দিব, তোমরা দেখতে পারো, ঠিক আছে? একটা ক্লাস করা, অথবা তোমার যদি ক্লাস করা প্রয়োজন না হয় তুমি যে কোনো একটা কোচিংয়ের একদম কম্প্যাক্ট ইন্টারেক্টিভ পিডিএফ দেখতে পারো। এই ক্ষেত্রে মেডিকেল পিডিএফটা খুব ভালো, আমি প্রিফার করি। তাছাড়া আমাদের একটা পিডিএফ আসবে, ইন্টারেক্টিভ পিডিএফ, যেখানে Ajmal sir, Alim sir, Abul Hasan sir, Alim sir, Ishaq sir, Tapan sir এবং হাজারি স্যার এবং কবির স্যার, মানে প্রত্যেকটা সাবজেক্টের দুইটা রাইটারের পিডিএফ আসবে। এবং সেখানে হচ্ছে আমরা দুইটা ফরম্যাটে পিডিএফ দিব, একটা হচ্ছে ফ্রেশ পিডিএফ আর একটা আমার নিজের দাগানো পিডিএফ। আমি নিজের অ্যাডমিশন অভিজ্ঞতা এবং গত দুই বছর ধরে স্টুডেন্ট পড়াইতেছি, অনেক পড়াচ্ছি আমি, তো সেই অভিজ্ঞতার আলোকে চ্যাপ্টার অ্যানালাইসিস করে বইগুলো দাগায় দিব, ঠিক আছে? আচ্ছা, তো দাগানো বই পড়তে পারো যদি তোমার ক্লাস করার প্রয়োজন না হয়, নিজে বুঝতে পারো, ঠিক আছে? এরপর হচ্ছে প্রশ্ন ব্যাংক নিয়ে আইডিয়া। এখন এই ক্ষেত্রে আমি একটু মত বিরোধ করি। প্রশ্ন মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রশ্ন ব্যাংক নিয়ে আইডিয়া থাকাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে তোমার হাতে যদি সময়টা কম থাকে, তাদের হাতে সময়টা কম বা এত সময় নাই যে আমি প্রশ্ন ব্যাংক খুঁজে খুঁজে দেখবো, আমি চ্যাপ্টার অ্যানালাইসিস করব, সেই ক্ষেত্রে তুমি কোনো সিনিয়র ভাইয়ের বা মেন্টরের হেল্প নিতে পারো যে একটা চ্যাপ্টারে তোমার অ্যাপ্রোচটা কীরকম হওয়া উচিত বা ওই চ্যাপ্টারে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার অ্যানালাইসিস করার জন্য তুমি যে কোনো একটা কোচিংয়ের প্রশ্ন ব্যাংক দেখতে পারো। প্রশ্ন ব্যাংক দেখলেই ওই চ্যাপ্টার থেকে ভর্তি পরীক্ষায়, মেডিকেল ভর্তি পরীক্ষায় কী কী প্রশ্ন আসছে তা দেখে ফেললাম, তোমার একটা বেসিক কনসেপ্ট বিল্ড আপ হয়ে যাবে যে না, এই চ্যাপ্টারের এই টপিক থেকে এই প্রশ্নগুলো আসে। এবং এই কাজটা কিন্তু আমরা আমাদের ব্যাচে করতেছি, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করে তোমাদেরকে আমরা শর্ট ভিডিও দিব, পরবর্তীতে মেইন ক্লাসে এই বেসিকটা ধরে রেখেই আমরা পড়াই দিব। আচ্ছা, তাহলে কি গেল? প্রথমে হচ্ছে কনসিস্টেন্সি, মেইন বইটা একদম বেসিক ক্লিয়ার করে পড়া, দাগানো বইটা খুব ভালো করে পড়া, অথবা কোনো একটা ভালো প্ল্যাটফর্মে ক্লাস করা, সেটা মেডিকো হতে পারে, উন্মেষ, রেটিনা অথবা আমাদের ব্যাচে যারা আসো ওরা করতে পারো। প্রশ্ন ব্যাংক নিয়ে একটা কম্প্যাক্ট আইডিয়া, অর্থাৎ চ্যাপ্টার অ্যানালাইসিস করা, এটা আমরা করে দিব আমাদের ব্যাচে। এরপর হচ্ছে প্রচুর প্র্যাকটিস করা, এটার কোনো বিকল্পই নাই। মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয় এমসিকিউতে, এবং এই এমসিকিউতে ভালো করার জন্য যত বেশি পারো প্র্যাকটিস করো। এখন এই সময়ে আইসা প্র্যাকটিস করার অনেক উপায় আছে, পোলস আছে, rapid fire, confusion series, series info, contents, অনেক কিছু পাবা, ঠিক আছে? তোমরা সব কিছু ইউটিলাইজ করো, সমস্যা নাই। আমরাও সেম কাজ করতেছি, স্টুডেন্টদের ভালোর জন্য যা যা করা উচিত সবগুলো তোমরা আমাদের ব্যাচে পাবা। আনলিমিটেড পোলস পাবা, বইয়ের ব্যাখ্যা সহ, তুমি হচ্ছে র্যাপিড ফায়ার পাবা প্রত্যেকটা চ্যাপ্টারে, তুমি ইনফো সিরিজ পাবা, যা লাগে, কনফিউশন ক্লিয়ার, ডাউট ক্লিয়ার, সব কিছু পাবো আমাদের ব্যাচে, ঠিক আছে? কোনো প্যারা নেওয়া লাগবে না। আমি হচ্ছে তো প্র্যাকটিস করার জন্য তুমি যত বেশি পারো প্রশ্ন ব্যাংক সলভ করো, প্র্যাকটিস বুক সলভ করো, বিভিন্ন মেডিকেল কোচিংয়ের বই, পাবলিকেশনের বইয়ের প্র্যাকটিস বুক আছে, প্র্যাকটিস বুক দেখো, পোল সলভ করো, র্যাপিড ফায়ারে পার্টিসিপেট করো, ঠিক আছে? হয়ে যাবে আশা করি। আচ্ছা, তো প্র্যাকটিসগুলো। এরপর আসো কম্পিনিয়ন বুক। এটা আসলে অনেকে হায়ার করে না, বা আমি আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কম্পিনিয়ন বুক নিয়ে খুব বেশি মোটিভেট করি। কেন করি? কারণ কম্পিনিয়ন বুকগুলো লেখা হয় মূলত এই চ্যাপ্টার অ্যানালাইসিস করে গুরুত্বপূর্ণ টপিককে ফোকাস করে, ঠিক আছে? যার ফলে তুমি যদি কম্পিনিয়ন বুকটা একটু ভালো করে পড়তে পারো, তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, প্রশ্ন ব্যাংক বলো, প্র্যাকটিস বলো, তোমার বইয়ের কোন জায়গাটা গুরুত্বপূর্ণ, সব কিছু নিয়ে একটা কম্প্যাক্ট আইডিয়া হয়ে যাবে। তো কম্পিনিয়ন বুক পড়া খুবই গুরুত্বপূর্ণ আমার মতে, ঠিক আছে? যারা আমার স্টুডেন্ট আসছো, আমি ওদের প্রত্যেককে প্রিফার করতেছি, তোমরা অবশ্যই অবশ্যই কম্পিনিয়ন বুকটা ভালো করে পড়বা। এবং এই ক্ষেত্রে মেডিকেল কম্পিনিয়ন বুকটা খুব ভালো, ঠিক আছে? মেডিকেল ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটাই খুব ভালো। রেটিনার হচ্ছে রেটিনা এবং উন্মেষের তুমি ফিজিক্স কেমিস্ট্রি তো দেখতে পারো, বাট বায়োলজিটা হচ্ছে একটু প্যারা হয়ে যাবে, কারণ রেটিনা এবং উন্মেষের বায়োলজি বইটা অনেক ইনফো দেওয়া, তিন চারটা ইনফো একবারে দেওয়া আছে, তো মাথা ওলায় যায়, ঠিক আছে? আমারই হয়তো আর কি। তো আমি এটা খুব একটা প্রিফার করি না। ফিজিক্স কেমিস্ট্রি মোটামুটি ঠিকঠাক আছে, বাট বায়োলজিটা হচ্ছে মেডিকোটা দেখতে পারো, অথবা তুমি অন্য কোনো পাবলিকেশন দেখতে পারো, ঠিক আছে? জয়কলি আছে, অথবা হচ্ছে অ্যাসপেক্টে মেডিসিরিজ আছে, অন্য যে কোনো পাবলিকেশন দেখতে পারো। কম্পিনিয়ন বুক গেল। এরপরে হচ্ছে একটা একজন সত্যিকারের গাইড বা মেন্টর রাখা। এটা আসলে যারা সেকেন্ড টাইম দিবা ওরা খুব ভালো করে ফেস করতে পারবা যে অ্যাডমিশন টাইমে একজন ভালো মেন্টর থাকার কতটা উপকারিতা, ঠিক আছে? তো একজন মেন্টর রাখো। আমি সিকোয়েন্সটা আরেকবার বলি, তোমরা যারা ভিডিও এই পর্যন্ত দেখছো ওরা একটু কষ্ট করে কমেন্টে এই সিকোয়েন্সটা বা হচ্ছে এই ধারাবাহিকতা লিখে দিবা, ঠিক আছে? প্রথমত হচ্ছে কনসিস্টেন্ট থাকাটা একদম মাস্ট মাস্ট মাস্ট। এটা কোনোভাবে ব্রেক করা যাবে না, কোনোভাবেই না। রেগুলারলি পড়াশোনা করতে হবে। তুমি দুই ঘন্টা কম পড়াশোনা করো, রেগুলার পড়বা। মেন বই কনসেপ্ট ক্লিয়ার করে পড়বা, দাগানো বই পড়বা, অ্যাডমিশন ওরিয়েন্টেড পড়াশোনার জন্য প্রচুর প্রশ্ন ব্যাংক সলভ করবা, তাতে করে তোমার ভর্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে একটা কনসেপ্ট বিল্ড আপ হয়। প্র্যাকটিস করা প্রচুর, এটা হচ্ছে প্র্যাকটিস করার মাধ্যমে, এক্সাম দেওয়ার মাধ্যমে। এক্সাম তো প্রচুর দেওয়া লাগবে, বিশেষ করে অফলাইনে এক্সাম দেওয়ার বিকল্প নাই। তুমি যতই অনলাইন বেসে ভর্তি হও, অনলাইনে হচ্ছে দিনে পাঁচটা এক্সাম দাও, লাভ নাই। তোমার অফলাইনে এক্সাম দিলে তুমি হচ্ছে বৃত্ত ভরাট করা, হল প্রেশার এক্সপিরিয়েন্স করা, সব কিছু পাবা, ঠিক আছে? তো প্র্যাকটিস করার জন্য এক্সাম দেওয়া, প্র্যাকটিস বুক সলভ করা, rapid fire, polls, info series সব কিছুই কিন্তু আমরা প্রোভাইড করবো, ঠিক আছে? যারা আমার ব্যাচে আসো আর কি, আমাদের ব্যাচে আসো। আচ্ছা, প্র্যাকটিস গেল, এক্সাম গেল, কম্পিনিয়ন বুক দেখা, এক্ষেত্রে মেডিকেলটা প্রিফার করি আমি। তুমি উন্মেষের রেটিনা ওদের বই দেখতে পারো, অবশ্যই ভালো, বাট বায়োলজিটা আমি খুব একটা প্রিফার করি না। আমি পড়ছি এগুলো, বায়োলজিটা অনেক ইনফো দেওয়া, তো এগুলো আসলে মাথায় নিলে সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। একদম ভালো মেন্টর রাখা, ঠিক আছে?
এটা আর কি। তো এই প্রত্যেকটা বিষয় মাথায় রাখবা যারা এখন থেকে বা হচ্ছে সামনে থেকে মেডিকেল ভর্তি প্রিপারেশন নিবা, এই বিষয়গুলো মাথায় রেখেই শুরু করো। আমি চেষ্টা করব আরেকটা ভিডিওতে যে ডোন্টসগুলো আছে, মানে অ্যাডমিশন টাইমে কোন ভুলগুলো করা যাবে না, সেগুলো নিয়ে একটা ভিডিও দেওয়ার। আর যারা আমাদের ব্যাচে ভর্তি হয়ে গেছে অলরেডি, তারা তো অনেকেই জানো যে এই প্রত্যেকটা জিনিসকে ফোকাস রেখেই আমি আমাদের ব্যাচটা সাজাইছি। প্রতিদিন সবাই তোমরা রেগুলার পাবা, সকাল পাঁচটায় ক্লাস হবে আমাদের ব্যাচে, মেইন বুক একদম ভালো করে পড়ায় দেওয়া হবে, দাগানো বই পাইতেছো তোমরা, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে শর্ট ভিডিও পাবা, র্যাপিড রিভিউ পাবা, তারপর প্র্যাকটিস করার জন্য প্রচুর এক্সাম পাবা, র্যাপিড ফায়ার পাবা, পোলস পাবা, ইনফো সিরিজ পাবা, তারপর এক্সাম থাকতেছে, কম্পিনিয়ন বুক হিসেবে আমরা প্রিফার করতেছি মেডিকেল বইটা, সেটা পড়তে পারো। আর মেন্টরশিপ তো একটা পাইবাই, ডাইনামিক মেন্টর প্যানেল, যেখানে থাকবে চান্স পাওয়া, প্রথমবারে চান্স পাওয়া দুইজন, সেকেন্ড টাইমে চান্স পাওয়া দুইজন এবং সেকেন্ড টাইমেও চান্স না পাওয়া দুইজন। এই আইডিয়াটা হচ্ছে খুবই একটু অড লাগতে পারে, বাট ফ্র্যাঙ্কলি বলি আমি অ্যাডমিশন টাইমে আমার মেইন মেন্টর ছিল যে ভাই মেডিকেলে চান্স পাই নাই। Can you imagine? মানে আমি আমার মেইন মেন্টর ছিল যে ভাইয়ের প্রত্যেকটা কথা আমি অক্ষরে অক্ষরে পালন করতাম, সেই ভাই নন মেডিকেলিয়ান ছিল, ভাই মেডিকেল অ্যাসপাইরেন্ট ছিল, প্রচুর পড়াশোনা করতো, আমার চোখে দেখা, বাট চান্স পাই নাই। কিন্তু ওই ভাই আমার মেন্টর ছিল। কেন ছিল? কারণ ওই ভাই আমাকে বুঝাতে পারছে যে এই ভুলগুলো করা যাবে না, এই ভুলগুলো করলে চান্স হবে না, ঠিক আছে? এই জন্যই এরকম একটা ডাইনামিক মেন্টর প্যানেল আমরা আমাদের ব্যাচে রাখবো। তো যে বিষয়গুলো বললাম, যারা এই সিকোয়েন্সটা লিখে ফেলছো একটু কমেন্টে দিয়ে রাখবা, যাতে প্রত্যেকে যারা ভিডিও পুরো দেখার অভ্যাস নাই তারাও যাতে একটু দেখতে পারে সিকোয়েন্সটা, ঠিক আছে? এই কথাবার্তা। এই তো, ভালো থাকো, প্রিপারেশন নাও, পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম, টাটা।